আজকে আমার ফার্স্ট ব্লগ, তো আশা করি আমার ফার্স্ট ব্লগ তোমাদের সবার খুব ভালো লাগবে। তো আজকে আমার দাদা রান্না করতে চলেছে চিকেন। তো চলো দেখি কি করে আমার দাদা চিকেন রান্না করে, তো তোমাদের সাথে শেয়ার করি ওটা। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এটা চিকেন, বাকি যে সব পেঁয়াজ আলু সব আমরা কেটে রেখেছি। তো এভরিওয়ান দেখতেই পাচ্ছ আমার দাদা এখন পেঁয়াজ কাটছে মিক্সার করার জন্য, মশলাটা করবে। তো
এভরিওয়ান, কড়াই অলরেডি গরম করতে দিয়ে দিয়েছি। এবার সরিষার তেল দিয়ে দেব। তেলটা ভালোই গরম হয়ে গেছে। এবার আমি আলুগুলো ছেড়ে দেব। এবার আলুগুলো সুন্দরভাবে ফ্রাই করে নেব। অনেকটা ব্রাউন হয়ে যাওয়ার পরে একটু আমি হলুদ দিয়ে দেব। এভরিওয়ান, দেখতেই পাচ্ছ আলুটা খুব সুন্দরভাবে ফ্রাই হয়ে গেছে। এবার আলুগুলো আমি তুলে নেব। এই কড়াইতেই আমি আমার মশলাগুলো দিয়ে দেব। একটু ফ্লেমটা লো করে দেব, গ্যাসের ফ্লেমটা টোটালি লো করে দিই। এভরিওয়ান, এবার এই মশলাতেই আমি 1 চামচ হলুদ, এবার 1 চামচ লবণ, পরিমাণ মতন কাশ্মীরি লঙ্কা,
নিজেদের স্বাদ মতো কাশ্মীরি লঙ্কাটা দিতে হবে, মিট মশলা, সানরাইজ মিট মশলা আর সানরাইজ ধনে গুঁড়ো।
এবার দেখতে পাচ্ছ মিট মশলা, ধনে গুঁড়ো,
এবার এটাকে ভালো করে মিক্স করে নিতে হবে।
মানে সামান্য পরিমাণে দিয়ে নিচ্ছি, মানে মশলাটা আগে রেডি করে নিচ্ছি। এবার সুন্দরভাবে মিক্স করে নেব।
গাইস, তেল ছেড়ে দিলেই আমাদের চিকেনটা দিয়ে দিতে হবে কষানোর জন্য, কারণ চিকেনটা যতটা কষিয়ে নিতে হয়, মানে কষানো হয়, ততই মানে স্বাদটা বেশি হয়।
তো ফাইনালি আমাদের চিকেনটা দেওয়া হয়ে গেল। এবার কষাতে মিক্স করে
এবার মিক্স করে নিতে হবে, এবার কষিয়ে নিতে হবে।
এটা দেওয়ার পর টক দইটা উপরে দিয়ে দিয়েছি এবং এটা ভালো করে মিক্স করতে হবে। মিক্সড করে দেওয়ার পরে ঠিক লো ফ্লেমে, দেখতে পাচ্ছ একদম লো ফ্লেম করে দিয়েছি। লো ফ্লেমে এবার চিকেনটি আমি ঢেকে দেব, 10 মিনিট ঢেকে রাখবো। তো 10 মিনিট পর দেখতে পাচ্ছ উফ, কি দারুণ সেন্ট এসেছে। 10 মিনিট হয়ে যাওয়ার পরে দেখতেই পাচ্ছ জল ছেড়ে দিয়েছে। আবার আমি একটু নেড়ে নেড়ে নেব। নাড়াচাড়া দেওয়ার পরে আবারও ঢেকে দেবো 10 মিনিট। এভরিওয়ান, 10 মিনিট হয়ে গেছে, এবার তুলে দেখি। ওয়াও, দেখতেই পাচ্ছ তেল ছেড়ে দিয়েছে, খুব সুন্দরভাবেই হয়ে গেছে। এবার একটু নাড়িয়ে দেখি, সেন্ট দারুণ এসছে। এভরিওয়ান, দেখতেই পাচ্ছ কালারটাও খুব সুন্দর এসছে। এভরিওয়ান দেখতে পাচ্ছ, ঠিক এমন কালার আসার পরে আমি এবার জল দিয়ে দিচ্ছি। পরিমাণ মতন জল দিতে হবে, মানে যার যতটুক যেভাবে যতটুক প্রয়োজন। ব্যাস, আমি একটু গ্রেভি টাইপ রাখতে চাচ্ছি, এই কারণে খুব কমই জল দিলাম। এবার ফ্রাই করা যে আলুগুলো ছিল সে আলুগুলো এবার দিয়ে দিই। একটু নাড়াচাড়া দিয়ে আবারও 20 মিনিটের জন্য ঢেকে দেবো।
তো ফাইনালি রান্নাটা কমপ্লিট। বন্ধুরা দেখতেই পাচ্ছ এত দারুণ কালার এসেছে। ফার্স্ট টাইম দাদা চিকেন রান্না করলো, তো আশা করি রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এখন খাওয়ার পালা। চলো বন্ধুরা, ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করবে এবং বেল আইকনটি বাজিয়ে দেবে।